আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বাণিজ্য মেলায় পাট এবং পাট জাতীয় দ্রব্য দেখার জন্য।
দাও,
এই প্যাভিলিয়নটি হচ্ছে আপনার হল এর একদম পাশে এবং প্রাণের যে প্যাভিলিয়নটি আছে এটার একদম পাশে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই পণ্যগুলো। এই কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত কিছু জানার চেষ্টা করব। ভাই, এগুলো আসলে কিসে ব্যবহার করা হয় ভাইয়া?
এগুলো ডাইনিং টেবিলের জন্য।
ডাইনিং টেবিলে, মানে ম্যাট হিসেবে ব্যবহার করা হয়।
হ্যাঁ
মানে এগুলো হচ্ছে বড় প্লেট রাখার জন্য,
হ্যাঁ, এটা প্লেটে রাখার জন্য, এগুলো আপনার বাটি রাখার জন্য, হ্যাঁ বাটি কিংবা পাতিলা রাখার জন্য।
বাটি বা ছোট জাতীয় কিছু রাখার জন্য। জি, এখানে অনেক ধরনের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। বড়গুলোর মধ্যে অনেক ডিজাইন আছে এবং এক একটা এক এক ডিজাইন। বড়গুলোর ডিজাইনগুলো এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। অনেক পরিমাণের ডিজাইন আছে এখানে। আর এগুলো হচ্ছে ছোট, সবগুলাই কি আপনার ছোট এগুলা, মানে সেম সাইজ?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সবগুলো আপনার সেম সাইজে পেয়ে যাচ্ছেন।
এগুলোর মধ্যে তিনটা সাইজ হয়। এটা একটা গ্লাসের জন্য এই ব্যাগের ভিতরে আছে, এটার ভিতরে
জি, গ্লাসের জন্য। জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গ্লাস বা কাপ রাখার জন্য যে ছোট এগুলা, এগুলো এখানে পেয়ে যাচ্ছেন।
গ্লাস কাপ।
একটু প্রাইজিং সম্পর্কে যদি একটা ধারণা দিতেন।
এগুলো একশো করে, এগুলো পঞ্চাশ করে, আর ওই ছোটটা তিরিশ করে।
জি, ছোটটা তিরিশ করে, মানে বড়গুলো হচ্ছে একশো, এই যেটা প্লেট বা বাটি রাখার এটা হচ্ছে আপনার পঞ্চাশ, আর এই ছোট গ্লাস বা কাপ রাখার জন্য এটা হচ্ছে তিরিশ টাকা।
পঞ্চাশ, আর এটা তিরিশ।
আর এগুলো কি রানার?
এগুলো রানার সেট।
জি, রানারও অনেক পরিমাণের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এখানে ছয় পিস আর এক পিস, মোট সাত পিস।
টোটাল সাত পিস, মানে এগুলো হচ্ছে আপনার প্লেটের যে নিচে দেয় এগুলোর জন্য, আর এটা হচ্ছে মাঝখানে দেওয়ার জন্য।
হ্যাঁ প্লেটের, আর এটা মাঝখানে দেওয়ার জন্য।
জি, আহ এগুলোর প্রাইস কত করে পড়ছে সেটগুলো?
এগুলো বারোশো, ফুল সেট বারোশো টাকা, বারোশো টাকা।
সেট পুরো সেট বারোশো টাকা, মানে সাত পিসের সেট বারোশো টাকা। জি ভিউয়ার্স, আপনারা এখানে কালারগুলো দেখতে পাচ্ছেন, অনেক পরিমাণের কালার আছে।
কালার আছে, অনেকগুলো কালার হবে। এই যে এখানে কালার আছে, এখানে কালার আছে।
জি,
এগুলো আবার এক হাজার করে। এগুলো সেট
এগুলো সেট এক হাজার করে। এটা কি একটু খুলে দেখানো যায়?
দেখাচ্ছি,
অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কালারফুল অনেক। জি, অনেক সুন্দর। এগুলো ছয়টা আর এটা একটা সাতটা।
ছয়টা আর একটা, এটা একটা
জি, এগুলো পেয়ে যাচ্ছেন এক হাজার। আর যেগুলা আপনার এগুলো এগুলো হচ্ছে বারোশো করে, তাই না ভাইয়া?
বারোশো।
জি, অনেক পরিমাণের কালেকশন অ্যাভেলেবেল আছে। আর এগুলো কত করে ভাইয়া?
এগুলো একশো করে।
এগুলো একশো করে, যেটাই নেই। এই রাউন্ড গুলো কি সেম?
হ্যাঁ, এগুলো পঞ্চাশ, পঞ্চাশ।
এই ছোটগুলো পঞ্চাশ, আর ওই বড়গুলা বাস্কেট গুলো
এগুলো দুইশো, একশো, দেড়শো, এক একটা এক এক ধরনের, তিনশো।
এক একটা এক এক প্রাইস তিনশো। হিউজ পরিমাণের কালেকশন আছে এখানে আপনি দেখতে পাচ্ছেন। আর যে বড়গুলা, বড় ম্যাট গুলা যে, এগুলো এক হাজার করে।
এগুলো এক হাজার করে।
ডিজাইন গুলো কি এক হাজার?
হ্যাঁ, ডিজাইন গুলো এক হাজার। আমাদের এগুলো কালার গ্যারান্টি আছে, কালার যাবে না।
জি, কালার যাবে না না? জি, আর এই যে এই মাঝারি সাইজ গুলো
ওগুলো চারশো।
চারশো। একটু কি ভাই দেখানো যায় কালার গুলো? জি ভিউয়ার্স, এগুলো চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। জি, আর ওইখানে আরো কিছু কালেকশন অ্যাভেলেবেল আছে, পাপোশের কালেকশন।
এই আপনার কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এটা হাফ ডিজাইনের হিউজ পরিমাণের কালেকশন অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। ভাই এগুলা কত করে?
এগুলো চারশো ভাই।
এগুলো চারশো করে, যেটাই নেই চারশো।
আর পাশেরটা হলো আপনার প্রিন্ট ছাড়া, ওটা তিনশো পঞ্চাশ।
এগুলো তিনশো পঞ্চাশ, মানে যেগুলো প্রিন্ট করে এগুলো চারশো, আর এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ,
এগুলো অনেক পরিমাণের কালেকশন অ্যাভেলেবেল আছে। এছাড়া এখানে আরো অনেক কিছু পরিমাণ জিনিস পেয়ে যাচ্ছেন। আপনারা মেলায় আসলে অবশ্যই স্টলটি ভিজিট করবেন। বা একটু যদি আপনার স্টলটি খুঁজে পেতে সুবিধা হয়, একটু যদি বলতেন এটা কোথায় আছে,
সরি বুঝি নাই কথাটা।
মানে আপনার স্টলটা কোথায় অবস্থিত এটা যদি একটু বলে দিতেন।
প্রাণের সাথে, হ্যাঁ
প্রাণের সাথেই। এটা কি হল এ থেকে বেরোয় না বি থেকে?
হ্যাঁ হ্যাঁ, হল এর ঠিক পিছন পিছনে পার্কিং গেটের সাথে।
জি, হলের ঠিক এর পিছনে। জি, আপনারা নাদিয়ার একটা লোগো দেখতে পাচ্ছেন, নাদিয়া ফার্নিচারের। এইখান থেকে বের হয়ে আপনারা দেখবেন প্রাণের স্টল, প্রাণের স্টলের পাশেই স্টলটা অবস্থিত। ধন্যবাদ ভাই আপনার কালেকশনগুলি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা মেলায় অবশ্যই ভিজিট করলে এই স্টলটি ভিজিট করবেন এবং এখানে আপনারা অনেক ইউনিক পাটের জিনিস পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ।